রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, 2 নম্বর ক্লাসে কি আলোচনা করেছিলাম? মুরাক্কাবে ইদাফি। কি নিয়ে?
মুরাক্কাবে ইজাফি।
মুরাক্কাবে ইদাফি, তাকসিম মুরাক্কাবে গায়রে মুফিদ। মুরাক্কাবে গায়রে মুফিদ আর একটা প্রকার ছিল, সেটা কি? মুরাক্কাবে ইদাফি। 1 নম্বর আলোচনা করেছি। আর দ্বিতীয় নম্বর হচ্ছে মুরাক্কাবে বেনাই। তো মুরাক্কাবে ইদাফির বিস্তারিত আলোচনা করেছি।
জি।
মুজাফ ও মুজাফ ইলাই মিলে মুরাক্কাবে ইদাফি গঠিত হয়। মুজাফের কিছু বৈশিষ্ট্য আলোচনা করেছি, তারপরে মুজাফ ইলাইয়ের কিছু বৈশিষ্ট্য আলোচনা করেছি। মুজাফ আলিফ লাম তানবিন গ্রহণ করে না, তারপরে তাসনিয়া নুন এবং জমা নুন থাকলে পড়ে যাবে যখন ইজাফত হবে। আর এরপরে মুজাফ ইলাইয়ের শেষে সর্বদা জের বিশিষ্ট হবে। মুজাফ ইলাই অধিকাংশ সময় মারেফা হবে, কখনো কখনো মুজাফ ইলাই নাকেরা হয়। যদি মুজাফ ইলাই নাকেরা হয় তাহলে মুজাফটি মুজাফ ইলাই থেকে তৈরি কোনো জিনিস বোঝাবে। আলোচনা করেছি না?
জি।
এখন আমরা যেটি আলোচনা করবো সেটা হলো মুরাক্কাবে বেনাই। মুরাক্কাবে গায়রে মুফিদ দ্বিতীয় প্রকার কি? মুরাক্কাবে বেনাই। আওয়াজ দেওয়া বলো। মুরাক্কাবে গায়রে মুফিদ দ্বিতীয় প্রকার কি? মুরাক্কাবে বেনাই। আচ্ছা, আমরা আগে পরিচয় জেনে নিই। মুরাক্কাবে বেনাই বলা হয় ভিন্ন অর্থ প্রকাশক দুটি ইসিমকে একত্রিত করার পর দ্বিতীয় ইসিমটি কোনো একটি হরফ এর অর্থকে ধারণ করলে তাকে মুরাক্কাবে বেনাই বলে। যেমন দেখো, আহাদুন ওয়া আশারুন। আশরুন, আহাদুন মানে এক, আহাদুন মানে কি? আশরুন মানে 10। তো ভিন্ন অর্থ প্রকাশ করে না?
জি।
আহাদুন দ্বারা এক বোঝায় আর আশরুন দ্বারা কি বোঝায়? 10 বোঝায়। তো এখানে ভিন্ন অর্থ প্রকাশ করছে, একজনে এক বোঝাচ্ছে, একটা অর্থ প্রকাশ করছে, আর আরেকজনে 10 মানে 10 বোঝাচ্ছে। তিনি আহাদুন এক বোঝাচ্ছে আর আশরুন 10 বোঝাচ্ছে। দুইটা ইসিম ভিন্ন অর্থ প্রকাশ করছে, ঠিক আছে? তাই বলছে যে ভিন্ন অর্থ প্রকাশ দুটি ইসিমকে একত্রিত করার পর, এবার আমরা একত্রিত করি, একত্রিত করছি, ঠিক আছে?
জি।
এই যে অটাকে উঠায় ফেলছি। তাই বলছে যে ভিন্ন অর্থ প্রকাশক দুটি ইসিমকে একত্রিত করার পর এই যে দ্বিতীয় ইসিমটি কোন একটি হরফের অর্থকে ধারণ করলে, কথা বুঝে আসছে? মানে কোন একটা হরফ বলতে এখানে ওয়াও কি ছিল?
ওয়াও।
ওয়াও ছিল। কোন একটি হরফের অর্থকে ধারণ করলে তাকে মুরাক্কাবে বেনাই বলে। তো মুরাক্কাবে বেনাই আমরা জানতে পারলাম যে ভিন্ন অর্থ প্রকাশক দুটি ইসিম হবে, ভিন্ন অর্থ প্রকাশ করছে, আর ভিন্ন অর্থ প্রকাশ দুটি ইসিমের দ্বিতীয় ইসিমটি কোন একটি হরফের অর্থ কি করবে? ধারণ করবে।
ধারণ করবে।
তো দেখো এখানে আহাদ আশারা হয়েছে, যেমন আহাদা আশারা, আহাদা আশারা মানে কত? 11। আহাদা আশারা দ্বারা বোঝাচ্ছে কি 11। তো আগে কি ছিল? 1 এবং 10 ছিল। এবার ওয়াওকে উজ্জ্ব রেখে ওয়াও উঠিয়ে দিয়ে ওয়ার অর্থটা ধারণ করছে কে? আশারা, মানে 10। কথা বুঝে আসছে? তো দেখো যে ভিন্ন অর্থ প্রকাশ করছিল, এরপরে ভিন্ন অর্থ প্রকাশ দুটি সিম একত্রিত করলো, আর দ্বিতীয় সিমটি একটি হরফ অর্থ ধারণ করলো, অর্থাৎ অর অর্থ ধারণ করলো সে, এবং অটাকে উজ্জ্ব করলো, উজ্জ্ব রাখা হলো এর ভিতরে, বিধায় সে কি হয়ে গেল? আহাদ আশারা হয়ে গেল এবং 11 বোঝাবে। আর একটা অর্থ দিচ্ছে, আগে 1 আর 10 ছিল, এখন অর্থ দিচ্ছে কিসের? 11। আহাদুন দ্বারা 1 বোঝাচ্ছিল, আসুন দ্বারা কি বোঝাচ্ছিল? 10। আর এখন বোঝাচ্ছে আহাদ আশারা দ্বারা কত? 11। আওয়াজটা বলে এখন কি বোঝাচ্ছে? 11। আমরা এই সংজ্ঞাটা বুঝছি। এখন আমাদের আরো কিছু জানার আছে, সেটা হলো যে মুরাক্কাব তো বুঝলাম, মুরাক্কাব মানে যৌগিক, দুইটা শব্দ হয়েছে। এখন বেনাই কেন বলা হয়? বেনাই বলা হয় যেহেতু উভয় ইসিম ফাতার উপর কি হবে? উভয় ইসিম ফাতার উপর কি থাকবে? মাপনি থাকবে, মানে অটল থাকবে, জবরের উপর অটল থাকবে। দেখো এই যে আহাদা আশা ছিল না, হ্যাঁ, আহাদা আশা, আহাদা আশা, দেখছো জবরের উপর অটল থাকবে। এটা ফের আবার তিস আতা আশা কত পর্যন্ত? 19 পর্যন্ত। এই 11 থেকে 19 পর্যন্ত এই সংখ্যাগুলো ফাতার উপর কি থাকবে? অটল থাকবে। এটা মাথায় রাখবা, ঠিক আছে? আওয়াজ দেওয়া বলো, এই সংখ্যাগুলো কি থাকবে? ফাতার উপর অটল থাকবে।
অটল থাকবে।
11 থেকে কত পর্যন্ত বললাম?
19।
19। 11 থেকে, আবার বলো, 11 থেকে 11 থেকে 19 পর্যন্ত সংখ্যাগুলো ফাতার উপর কি থাকবে?
19। 19।
অটল থাকবে।
অটল থাকবে।
ফাতা মানে কি? জবর, জবরের উপর অটল থাকবে, বিধায় একে বেনাই বলা হয়।
জবর। অটল থাকবে।
তাহলে আমরা বেনাই জানতে পারলাম যে বেনাই কেন বলা হয়?
জি।
এগুলো যৌগিক, মুরাক্কাব মানে যৌগিক, আর বেনাই কেন বলা হয়? যেগুলো ফাতার উপর অটল থাকবে, ঠিক আছে?
অটল থাকবে। জি।
মুরাক্কাব বেনাই তিন ধরনের ব্যবহার পাওয়া যায়। কয় ধরনের? মুরাক্কাবে বেনাইয়ের তিন ধরনের ব্যবহার পাওয়া যায়। এক নাম্বার আল মুরাক্কাব বেনাই ফিল আদাদ, সংখ্যার ক্ষেত্রে মুরাক্কাব বেনাই, সংখ্যার ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে?
সংখ্যার ক্ষেত্রে।
আবার বলো, কিসের ক্ষেত্রে?
সংখ্যার ক্ষেত্রে।
মুরাক্কাব বেনাই, সেটা হচ্ছে 11 থেকে 19 পর্যন্ত। কত?
11 থেকে 19।
কত ভালো করে বলো।
11 থেকে 19।
মুরাক্কাব বেনাই ফিল জরফ, হ্যাঁ, জরফের ক্ষেত্রে মুরাক্কাব বেনাই, কিসের ক্ষেত্রে? জরফ মানে সময় বুঝাবে, সময় বুঝাবে, কি বুঝাবে? সময়। তো সময়ের ক্ষেত্রে মুরাক্কাব বেনাই, সেটা হচ্ছে লাইলা নাহারা সবাহা মাসা, অর্থাৎ রাত দিন সকাল সন্ধ্যা। আমি আলোচনা করছি পরে। এবার দেখো তিন নম্বর কি? মুরাক্কাব বেনাই ফিল হাল, কি বললাম?
মানে অবস্থার ক্ষেত্রে মুরাক্কাবে বেনাই, ফারদা ফারদা, জারাফাতা জারাফাতা। এবার আমরা আসি প্রথমে মুরাক্কাবে বেনাই ফিল আদাদ, সংখ্যার ক্ষেত্রে মুরাক্কাবে বেনাই। সংখ্যার ক্ষেত্রে মানে 11 থেকে 19 পর্যন্ত যে সংখ্যাগুলো আমরা লিখব, 9টা সংখ্যা আছে, কয়টা? 9টা সংখ্যা, সব কটাই কি হবে? জবর হবে। কি হবে? জবর হবে। কথা বুঝে আসছে? তবে ইল্লা ইসনা আশারা, অর্থাৎ 12 ব্যতীত, 12-র শুরু অংশ এটা কি মোরা। 12, 11 লিখছি না, আটটা আছে 12। তো আমরা এই সংখ্যা নিয়ে আলোচনা করব, 1 থেকে নিয়ে 100 পর্যন্ত সংখ্যা আলোচনা করবো, যেহেতু এখানে সংখ্যার আলোচনা চলে আসছে। কথা বুঝে আসছে?
জি।
এখানে শুধু 11 12 নিয়ে আলোচনা করছে, আর কিছু করেনি। তো আমরা 1 থেকে নিয়ে 100 পর্যন্ত সংখ্যার ব্যবহারগুলো আমরা আলোচনা করব। তো আমরা সাধারণভাবে জানি যে সংখ্যার ক্ষেত্রে মুরাক্কাবে বেনাই মানে যৌগিক শব্দ ফাতার উপর অটল, বেনাই মানে ফাতার উপর কি থাকা? অটল থাকা। এটা 11 থেকে 19 পর্যন্ত কি থাকবে? ফাতার উপর অটল থাকবে। মুরাক্কাবে বেনাই ফি দরফ, তিনটা ব্যবহার করলাম না। দ্বিতীয় নম্বর ব্যবহার হচ্ছে যে দরফ মানে সময়ের ক্ষেত্রে সে কি থাকবে? অটল থাকবে। সময় যেগুলো বোঝাবে, যেমন লাইলা নাহারা, দেখছো? লাইলা নাহারা, লাইলা রাত দিন, রাত দিন 24 ঘন্টা কিছু বোঝাচ্ছে। তো লাইলা দেখো জবর, নাহারা উপর জবর, এগুলো অটল থাকবে, লাইলা নাহারা। এরপর দেখো সবাহা মাসাআ, সকাল সন্ধ্যা কয় ঘন্টা বোঝায়? 12 ঘন্টা বোঝাচ্ছে, সবাহা মাসাআ। এই যে মুরাক্কাব বেনাই, এগুলো কি থাকবে? ফাতার উপর অটল থাকবে, জবরের উপর কি থাকবে? অটল থাকবে। এরপরে দেখো মুরাক্কাব বেনাই ফিল হাল, মুরাক্কাব বেনাই ফিল হাল মানে অবস্থার ক্ষেত্রে মুরাক্কাব বেনাই, অর্থাৎ অবস্থা মানে বোঝাচ্ছে যে ফারদা ফারদা, একজন একজন করে আসো, যারা ফাতা যারা ফাতা, দলে দলে, একজন একজন করে, আবার বলছে দলে দলে।
বেহাল।
তো এই যে একটা অবস্থা বোঝাচ্ছে আসা, একজন একজন করে দলে দলে আসো। তো এই সংখ্যাগুলো সর্বদা কি ফাতার উপর অটল থাকবে, জবরের উপর কি থাকবে?
অটল লাগবে।
অটল থাকবে। তাহলে আমরা বুঝলাম যে মুরাক্কাবে বেনাই তিন ধরনের ব্যবহার পাওয়া যায়। মুরাক্কাবে বেনাই তিন ধরনের ব্যবহার পাওয়া যায়। আমরা দেখলাম একটা হচ্ছে ফিল আদাত, একটা ফিল দরব, একটা হচ্ছে ফিল হাল। ঠিক আছে? ইনশাআল্লাহ আমরা সংখ্যাগুলো 1 থেকে নিয়ে 100 পর্যন্ত, যেহেতু মুরাক্কাবে বেনাইয়ের ভিতরে 11 থেকে 19 পর্যন্ত আসছে, তো আমরা 1 থেকে নিয়ে শুরু করে 100 পর্যন্ত অথবা 1000 পর্যন্ত আলোচনা করব। প্রত্যেকটা আলাদা আলাদা নিয়ম আছে, যেমন 1 2, একের জন্য একটা নিয়ম, দুইয়ের জন্য একটা নিয়ম, 3 থেকে 10 পর্যন্ত একটা নিয়ম, হ্যাঁ, তারপরে দশক সংখ্যাগুলোর একটা নিয়ম, 11 12 একটা নিয়ম, 13 থেকে 19 পর্যন্ত এক নিয়ম, 21 22 31 32 এগুলো একটা নিয়ম, তারপর 30 থেকে 29, এরপরে 30 থেকে 39, এইভাবে করতে করতে 93 থেকে 99 পর্যন্ত একটা নিয়ম।
জি।
ইনশাআল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করবো সংখ্যাগুলো, ঠিক আছে? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।